চলো আজ এই বাটারের খালি কৌটোটাকে নতুনভাবে রূপ দিয়ে পুনর্ব্যবহার করা যাক। প্রথমেই কৌটোর ঢাকনাটাকে একটা শেপ দিয়ে কেটে নিলাম।
এবার
পুরো কৌটোটাকে হোয়াইট কালারের কোট দিয়ে দিলাম।
তার
তারপর গ্রিন আর ইয়েলো মিক্স করে একটা কালার বানালাম, যে কালারটা আমার কাছে খুব ভালো লাগছিল। যে কোনো ফেলে দেওয়া জিনিসকে যদি নিজের মনের মতো করে সাজিয়ে তুলে নতুন করে কাজে লাগানো যায়, সেটার অনুভূতিটাই যেন আলাদাই আনন্দের। বক্সটাকে কালার করে নেওয়ার পর তার উপরে একটু ছোট ছোট করে ডিজাইন এঁকে দিলাম। আচ্ছা, তোমাদেরকে তো এটাই বলা হয়নি যে আমি এটা কি পারপাসে ব্যবহার করব। বেশ কিছুদিন আগে বাজার থেকে এই পেপার সোপগুলো নেওয়া হয়েছিল, যেটা একটা প্যাকেটের মধ্যে ছিল, তার দরুন ব্যবহার করতে খুবই অসুবিধা হচ্ছিল। তাই এই বক্সটা খালি হওয়ার সাথে সাথে এই পেপার সোপগুলোকে সুন্দরভাবে অর্গানাইজ করে রাখলাম। আর এখন থেকে এই জিনিসটা ব্যবহার করতে খুবই সুবিধাজনক হবে।
আর।